আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে পবিত্র শুক্রবার, আমি চলে এসেছি মিরপুর এক পাখির হাটে। তো এই হাট থেকে আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব কি সকল দামে সব পাখি বিক্রি হচ্ছে, কি কি পাখি উঠেছে হাটে। চলুন দেখি কি কি দামি দামি পাখি এসেছে আজকে হাটে এবং এসবের দাম কেমন। এই হাট প্রতি শুক্রবার সকাল আটটা থেকে বিকাল চারটা পর্যন্ত থাকে। চলুন ঘুরে দেখি। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে কিছু পাচ্ছি দামি দামি পাখির কালেকশন নিয়ে আসছেন।
ভাই আমার কাছে ইনশাআল্লাহ এখন থেকে আপনাদের প্রায় দামি দামি কালেকশন থাকবে, কম দামি দামি সবই থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, কম দামি দামি। আর এই যে পাখিটা দেখতে পাচ্ছি এটা
এটা হচ্ছে ভাই আপনার অ্যামাজন পাখি।
অ্যামাজন না?
হ্যাঁ, এটা হচ্ছে পৃথিবীর মধ্যে হুবহু মানুষের কণ্ঠ নকল করা পাখির মধ্যে একটা।
এটা বয়স কতদিন হয়েছে?
বয়স হচ্ছে আপনার চার মাস।
চার মাস। প্রাইস কত যাচ্ছেন এটা?
এটা প্রায় হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা। আর এই পাশে একটা দেখতে পাচ্ছি
এটা হচ্ছে আফ্রিকান গ্রে প্যারট, ওটা বয়স হচ্ছে আপনার পাঁচ মাস। ওটা লেজগুলো ভাই ভেঙে গেছিল, আমি ফেলে দিছি।
ম্যাচগুলো ভেঙে গেছে, ফেলে দিচ্ছেন না?
জি, ওটা দামটা হচ্ছে এক লক্ষ এক লক্ষ দশ হাজার।
ওটাও তো কথা বলতে পারেন। এক লক্ষ দশ হাজার টাকা।
জি, তাদেরটা হচ্ছে আপনার রেড ব্ল্যাক লরি, এটা বয়স হচ্ছে আপনার সাত মাস।
আর এই যে কাঁধে দেখতে পাচ্ছি একটা সাত মাস। এটা মেল না ফিমেল?
এটা দামটা হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার ফিক্স।
পঞ্চান্ন হাজার ফিক্স।
জি, এটা হচ্ছে মেল।
এটা মেল না ফিমেল? মেল পাখি। আর এই জায়গায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছি পাখি,
জি ভাই, এখানে আমার অনেক প্রকার বাচ্চা আছে, একটু আমি আপনার দেখাই। এটা হচ্ছে অ্যামাজন পাখি, এটা অ্যামাজনের বাচ্চা।
অ্যামাজনের বাচ্চা না?
এটা দামটা হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
এক লক্ষ ষাট হাজার টাকা।
ইয়েলো রিং নেক আছে, এই যে এগুলো হচ্ছে বারো হাজার টাকা পার পিস।
ইয়ারিং গুলো কত করে? বারো হাজার টাকা পার পিস।
ক্রিমিনো আছে, ক্রিমিনো হচ্ছে মাত্র দশ হাজার।
তিন আছে দেখতে পাচ্ছেন দশ হাজার টাকা।
পাইনাপেল গ্রিন চিক পনেরোর বাচ্চা আছে, এগুলো পার পিস মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এগুলো হচ্ছে মাত্র পঁচিশ টাকা করে। আর লরির বাচ্চাটা
লরির বাচ্চাটা ভাই একটা হচ্ছে রেড কালারটা হচ্ছে, এটা হচ্ছে ইয়েলো কালার একদম দশ হাজার, আর রেড কালারটা একদম এগারো হাজার, এগারো হাজার।
দশ হাজার টাকা। আর রেড কালারটা হচ্ছে এগারো হাজার টাকা।
এই যে রেড কালার।
এই যে রেড কালারটা দেখতে পাচ্ছেন। আর এই যে কিছু সানকুনো দেখতে পাচ্ছি বড় সাইজের,
ভাই সানকোনের বড় ব্রিডিং পেয়ারটা হচ্ছে আপনাকে পঁয়ত্রিশ হাজার,
বড় ব্রিডিং পেয়ার পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার। জি, আর বাচ্চা ডিএনএ করা আছে, বাচ্চাগুলো হচ্ছে আপনাকে পার পিস নয় হাজার, বারো হাজার, আট হাজার।
এগুলো তো সব দিয়ে এনে করে না? বাচ্চাগুলো হচ্ছে পার পিস নয় হাজার, বারো হাজার, আট হাজার। এই এই জায়গায় একটা লরি দেখতে পাচ্ছি, এটা
ভাই এটা হচ্ছে ডিএনএ করা মেয়ে ফিমেল, আর হান্ড্রেড পার্সেন্ট ডিএনএ করা ফিমেল ব্রিডিং পেয়ার ফিমেল, এটা দামটা হচ্ছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। আর এই যে পনেরো গুলো
আর এটা হচ্ছে আপনাকে পঁচিশ হাজার টাকা জোড়া ডিএনএ সহ, ক্রিমসন বেলি ডিএনএ সহ।
পঁচিশ হাজার টাকা জোড়া ডিএনএ সহ। আর এই জায়গায় দেখতে পাচ্ছি লালটা সেল হয়ে গেছে না
এটা সেল হয়ে গেছে ভাইয়া। হ্যাঁ, এই দুইটা আছে, এই দুইটা pair lory, yellow bib lory, ওই দুইটার দামটা হচ্ছে এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
lorry এক লক্ষ চল্লিশ হাজার টাকা। আর এটা কত বিক্রি করছেন? এই যে এটা পঁচাত্তর হাজার টাকা।
ওটা সব পঁচাত্তর হাজার টাকা সেল হয়েছে ভাইয়া।
চাইলে তো দিতে পারবেন না,
হ্যাঁ, চাইলে আমি এগুলো অ্যাভেলেবেল দিতে পারবো ভাই, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল থাকে।
চাইলে কোনো দিতে পারবে, সবাই সাথে যোগাযোগ করে নিতে পারবে। আর এই জায়গায় একটা দেখতে পাচ্ছি, এটা বড় সাইজের, এটা মজার, এটা অনেক কথা বলে না?
ভাই এটা তো মজার একটা পাখি, মজার একটা পাখি। ও হচ্ছে কেউ যদি এক সপ্তাহ রাখে ওর প্রেমে পড়ে যাবে।
এগুলো তো অনেক কথা বলে।
অনেক কথা বলতে পারে, অনেক রকমের শীষ বাজায়, অনেক রকমের কর্নিং বেল দেয়, মোবাইল রিংটন দেয়। তারপর হচ্ছে আপনার ও তো মোটামুটি ভাবে আল্লাহ আল্লাহ জিকির করে, কালেমার জিকির করে।
এটা বয়স কতদিন হয়েছে?
বয়স হচ্ছে আপনার প্রায় দুই বছর মতো।
দুই বছর না? এটা প্রাইস কত যাচ্ছে?
এটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one seven one seven five one three two five two, Narayanganj Fatullah.
লোকেশনটা কোথায়? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন? আজ একটা টেম ককাটেল দেখতে পাচ্ছি।
কি এটা গ্রে ভাই, মেল।
মেল না?
জি,
মেল। তা বয়স কত দিন হয়েছে?
না বয়স ভাই এক বছর প্লাস ভাই।
এক বছর প্লাস।
জি জি।
প্রাইস কত যাচ্ছেন এটা?
এটা আস্কিং ভাই তিন হাজার টাকা।
আজকে হচ্ছে তিন হাজার টাকা। আর এদিকে লাভবার আছে বরাবরের মতো অনেক, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর লাভবার কালেকশন থাকে।
হ্যাঁ লাভ বার্ড জি ভাই।
এই যে গ্রিন চিক গুলো কত? এগুলো ইউইং,
ভাই এগুলো ইউইং গুলো ইউইং গুলো ভাই পার পেয়ার ছয় করে ভাই।
ইউইং গুলো হচ্ছে ছয় করে,
আর গ্রিন আপনি স্পিড কিনো এগুলো পার পেয়ার আট করে ভাই।
আট করে। আর এই জায়গায়
আর ইয়েলো গুলো পার পেয়ার পাঁচ করে ভাই, ডিএনএ করা আছে।
এগুলো পাঁচ পেয়ার পাঁচ করে ডিএনএ করা।
জি।
পকেটের জোড়াটা
কল ভাই আপনার হেভি পালটা মেল, পনেরো ফিমেলের বলে ভাই সাড়ে পাঁচ হাজার টাকা, সাড়ে পাঁচ।
সাড়ে সাত হাজার, সাড়ে পাঁচ।
জি জি।
আর এই জায়গায়
এগুলো ভাই ইউইং এর আপনার দশ মাস বয়স নিউট্রাল পেয়ার, এগুলো ভাই পার পেয়ার সাড়ে পাঁচ করে।
পার পেয়ার সাড়ে পাঁচ করে,
জি। এগুলো ভাই সেম প্রাইস পার পেয়ার পাঁচ করে।
আর পাঁচ পেয়ার পার পাঁচ,
এগুলো আপনার নন রিং আপনার এগুলো পার পেয়ার পাঁচ করে, মুক্ত রিং ডিএনএ করা আছে সবগুলো ব্রিডিং পেয়ার।
এগুলো হচ্ছে পার পেয়ার পাঁচ করে। ভাইয়ের ফোন নম্বরটা কত?
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
location? ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আর এই জায়গায় কিছু বাচ্চা দেখতে পাচ্ছি,
জি ভাই। হ্যাঁ ভাই সান কোনো আছে ভাইয়া, পাইনাপেল কোনো আছে, ককাটেল আছে
পাইনাপেল, ককাটেল গুলোর বাচ্চা কত করে দাম?
ভাই। এগুলো ভাই পার পিস মাত্র পনেরোশো করে ভাই।
পনেরোশো টাকা করে পার পিস। আর এই যে কানকোনো
ভাই সানগুলো ভাই পার পিস মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাই আজকের জন্য।
আট হাজার পাঁচশো টাকা আজকের জন্য।
জি।
আর লাভবার্ড গুলো
আর গ্রিন গুলো ভাই মাত্র পার পিস ছাব্বিশশো করে ভাই, একদম হাই পারে পেট্রোল।
গ্রিন চিক গুলো হচ্ছে পার পিস ছাব্বিশশো টাকা করে, লাল দশ টাকা।
জি এই দেখেন একদম লাল টাকা লাল।
এখনো তো বয়স বেশি হয়নি না।
না এখন আপনার বয়স মাত্র আপনার তিরিশ দিন বয়স।
আর এই লাভবার্ডের বাচ্চাটা কত করে?
গেট ভাই মাত্র পনেরোশো টাকা ভাই, এটা ফুল টাইম ভাই, সেলফি কিন্তু।
যে হচ্ছে পনেরোশো টাকা ফুল টেন।
জি।
আর লাভবার্ডটা
লাভবারটা ভাই মাত্র এক হাজার টাকা একদম।
লাভবার্ডটা হচ্ছে এক হাজার টাকা একদম। আর মোবাইল নাম্বারটা আবার বলে দিন।
নাম্বারটা ভাই zero one nine two seven three four six three three nine, location Mirpur সাত, রূপনগর আবাসিক।
ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাই।
আলহামদুলিল্লাহ ভাই,
আচ্ছা, কি কি কালেকশন নিয়ে আসছেন?
এই যে ইনশাল্লাহ আছে অনেক কিছু ভাই।
প্রথমে দেখতে পাচ্ছি বাজিগর পাখি কিছু, এগুলো কত করে জোড়া দাম চাচ্ছেন?
আর বার্জিগার আছে ভাই। বার্জিকা হলো আপনার ইয়েলো রেড আই হলো এক হাজার টাকা জোড়া, আর নর্মাল সাতশো।
আর ডায়মন্ড গুলো ডায়মন্ড গুলো হচ্ছে এক হাজার টাকা করে।
ঘুপ এক হাজার, ডায়মন্ড হবে এক হাজার টাকা জোড়া।
ককাটেলটা কত?
আর ককাটেল এটা ফুল টেম করা ভাই তিন হাজার টাকা দাম।
ফুল টেম করা তিন হাজার টাকা। এই যে কুনুর,
এইটা হলো সানসিক কুনুর, এটা তিরিশ হাজার টাকা জোড়া।
এটা কি জোড়া? আর এই পাশে কুনুর গুলো
ওটা ক্রিমসন বেলি কুনুর আছে এক জোড়া, ওটা তিরিশ হাজার টাকা। একটা মেইল আছে কুনুর, ওটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। আর এই যে লাভবার্ড গুলো কত করে চাচ্ছেন?
লাভবার জোড়া পাঁচ হাজার টাকা ভাই।
লাভবার্ড জোড়া হচ্ছে পাঁচ হাজার টাকা।
এক জোড়া তিন হাজার, তিন জোড়া ডিম সহ না?
আছে ভাই ডিম সহ, হ্যাঁ, জোড়া এক হাজার।
জোড়াটা হচ্ছে এক হাজার টাকা। আর সানকোনের জোড়াটা?
সানকুনোটা ভাই পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দেখি ডিএনএ করা আছে?
হ্যাঁ, ডিএনএ করা জোড়া আছে।
জোড়া আছে। ভাইয়ের নাম্বারটা কত?
Zero one seven one eight three eight seven eight six eight.
Location?
Mirpur দশ গোল চত্বর।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। পনেরো দুইটা কি ভাই টেম নাকি? দুইটাই টেম না? এটা কি মেল ফিমেল আছে?
একটা ডিএনএ করা।
কোনটা ডিএনএ করা?
একটা ট্যাগ লাগানো থার্টি সিক্স।
আচ্ছা, মেল না ফিমেল এটা?
ফিমেল।
এগুলো প্রাইস কত যাচ্ছে?
প্রাইস চাচ্ছি আঠারো হাজার টাকা পার পিস।
আঠারো হাজার টাকা পার পিস। বয়স কত দিন হয়েছে আনুমানিক? তিন মাস প্লাস। আর এই যে লাভবাটের লাভবাটগুলো সবগুলো টেম না?
সবগুলি সেম,
এগুলো কত করে পার পিস?
এই জোড়াটা পড়বে পঁয়ত্রিশশো টাকা পার পিস।
জোড়া হচ্ছে পঁয়ত্রিশশো টাকা। আর
আর আপনি সিঙ্গেলটা পড়বে আপনার দুই হাজার টাকা।
সিঙ্গেলটা হচ্ছে দুই হাজার টাকা। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero nine one eight four five double eight nine two Puran Dhaka nine.
Zero nine one eight four five double eight nine two. Location কোথায়? Puran Dhaka nine. কেউ চাইলে ডেলিভারি দিতে পারবে না?
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশ। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছি ভাইয়া খুব সুন্দর সুন্দর চমৎকার কিছু কালেকশন নিয়ে চলে আসছেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবসময় তার জন্যই কিছু না কিছু নতুন চমক সবসময় থাকে আপনাদের দোয়ায়, আপনাদের ইয়েতে সবসময় পাই আমি আর কি, আপনাদের মাঝে নিয়ে আসতে পারি এক কথায়। প্রথমে যদি শুরু করি ভাই, তাহলে ব্লু এন্ড গোল্ড ম্যাকাওটা দিয়ে শুরু করবো। আলহামদুলিল্লাহ সাড়ে তিন মাস বয়স, মাত্র সাড়ে তিন মাস বয়স, মাত্র সাড়ে তিন মাস।
মাশাআল্লাহ। আচ্ছা, এটা
হ্যান্ড ফিডিং করছি, সিকেটাস খাওয়ানো হচ্ছে আপাতত। সাড়ে তিন মাস বয়স, পাখিটা দুই লক্ষ টাকা কিছু নিচে দাম আছে। আর দামটা আমি একটু বললাম না, যারা এই পাখিটা নিতে চায় তারা অবশ্যই ভাবে আমার সাথে যোগাযোগ করবে, অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না। আর পাখিটা বৈশিষ্ট্য ভলিউম হওয়ার সম্ভাবনা বেশি, কারণ সাড়ে তিন মাস বয়স অনুযায়ী পাখিটা ওভারঅল সবকিছু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখতে পাচ্ছেন দর্শক, সাইজ কিন্তু মাশাআল্লাহ।
হুম আচ্ছা, আফ্রিকান গ্রে আছে ভাই।
আচ্ছা, এখানে কিন্তু আফ্রিকান গ্রে আছে ভাই, চমৎকার তিনটি আফ্রিকান গ্রে প্যারটের বাচ্চা।
হ্যাঁ আফ্রিকান গ্রে আছে। হ্যাঁ ভাইয়া এগুলোর বয়স আপনার দেড় মাসের প্লাস, দেড় মাস প্লাস।
আচ্ছা, এগুলি বয়স কতদিন ভাই? দেড় মাস।
হ্যাঁ দুটা মেল আছে একটা ফিমেল আছে, দুটা মেল আছে একটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আরেকটা আছে ভাইয়া, এটা মেল হওয়ার পসিবিলিটি বেশি,
দেখতে পাচ্ছেন এটা আর একটু ছোট সাইজ।
আর একটু ছোট সাইজ আর কি, এটা ওটার থেকে এর দাম যাবে একটু কম, একটু কম।
আচ্ছা, একটু কম।
হ্যাঁ এগুলোর দাম আস্কিং প্রাইসটা হচ্ছে পঁচানব্বই হাজার টাকা করে, আর এটার দামটা হচ্ছে আপনার নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
একটু দাম আচ্ছা নব্বই হাজার
এটা আলোচনার মাধ্যমে কথা বলে নেবেন ইনশাল্লাহ।
মাধ্যমে কিছু কম বেশি করা যাবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ
আর এদিকে একটু ছোট পাখি দেখতে পাচ্ছি ভাই।
হ্যাঁ ছোট পাখি সানকুনুর আছে কিছু ভাইয়া। সানকুনুর যদি এখানে দেখাই, যেমন ভাইয়া এই বাচ্চাগুলো যদি কেউ নিতে চায়, মানে একটু কালার কোয়ালিটি ভালোর মধ্যে আর কি, যদি বলে এক কথায়, মানে হ্যাঁ, এগুলো এগারো হাজার টাকা করে পার পিস পড়বে।
ছোটবেলায়
দুইটা নিলে কিছুটা কমায় রাখবো। আর যদি একটু কালার কমের মধ্যে নিতে চাই, এগুলোর দাম পড়বে সাড়ে নয় হাজার টাকা করে, সাড়ে নয় হাজার করে পড়বে। পাইনাপেল কুনুর আছে ভাইয়া ইনশাল্লাহ, এগুলো পঁয়ত্রিশ হাজার পঁয়ত্রিশশো টাকা করে পার পিস পড়বে। আর একটা পাল্লি কুনুর আছে, এটার দামও পঁয়ত্রিশশো টাকাই পড়বে, পাল্লি কুনুর, হ্যাঁ বাচ্চা, হ্যান্ডফিড বাচ্চা। আর এছাড়া কিছু সানকুনুর আছে, এগুলো বড়োর মধ্যে, এটা যদি কেউ নেয় এটা এগারো হাজার টাকা দাম পড়বে, এগারো হাজার। পাইনাপেল গুলো পঁয়ত্রিশশো টাকা করে পড়বে। আর এই সানকুনুরটা নিলে এটা দশ হাজার টাকা পড়বে। আর সানচিটটা নিলে এটা নয় হাজার টাকা পড়বে, নয় হাজার টাকা পড়বে। আর কিছু ইংলিশ কালেকশন আছে আমার কাছে ইনশাল্লাহ, এগুলা ভাইয়া সাত হাজার থেকে শুরু করে সাড়ে ছয় হাজার টাকার মধ্যে আছে, না সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আছে। এটা সাত থেকে সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে আছে, এগুলো নিতে পারবে। এছাড়া ইংলিশ বাজিকার আছে কিছু, আহ দেওয়া যাবে, এগুলো পঁয়ত্রিশশো টাকা পড়বে। তারপর এটা নিলে তখন আলোচনার মাধ্যমে কথা বলে নিতে পারবে। আমার ফার্মে থাকে, আমার দোকান থেকে ফার্মে থাকে, ফার্ম থেকে দেখতে পারবে। আর এই কালেকশন গুলো এগুলো আমার দোকানে বার্জুমিনে চলে আসলে সব ধরনের কালেকশন ইনশাল্লাহ দেখতে পারবে। ভাই mobile number zero one three zero four zero four two five double nine. কেউ যদি বড় কালো কোনো পাখি ফার্ম বিক্রি করতে চায় অবশ্যই আমার এই নম্বরে এই নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম আরিফ ভাই। মাশাআল্লাহ ভাই, আজকে তো আলহামদুলিল্লাহ, আজকে তো আপনি অনেক কিছু নিয়ে আসছেন। আরিফ ভাই কালেকশনটা দেখায় দর্শকদের। মাশাআল্লাহ ভাই, এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে বলিভিয়ান ম্যাকাও, ম্যাকাও মানে ব্লু এন্ড গোল্ডের ভিতরে একটু বড় সাইজের। আর এটার বয়স
আচ্ছা, ও তো দেখে মনে হচ্ছে ছোট, ওর বয়স কতদিন?
তিন মাস,
তিন মাস না?
হতে পারে কম বেশি।
ওটা হালকা হালকা খেতে পারে?
শিখানো হচ্ছে,
হ্যান্ড ফিডিং কয়বার করান?
হ্যান্ড ফিডিং এখন হচ্ছে চারবার করা, একশো এম এল করে খায়।
চারবার করানো হচ্ছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর ভাই আপনার কাজের একটা পাখি দেখছিলাম, পিছনে চলে গেছে।
হ্যাঁ, এটা হলো দুষ্টু পাখি, হচ্ছে লরি, ব্ল্যাক কাপ লরি। আর হ্যাঁ হ্যাঁ কি হয়েছে বাবা?
চুল টেনে দেয়, চুল টেনে দিচ্ছে। ওর বয়স কতদিন?
এর বয়স এরকম সাড়ে তিন মাস মতো। ও একা একা খায়। এর আমি আর একটা পার্টনার আছে, ও টেম। হ্যাঁ, একটা শুধু বের করেছি। এটা যদি কেউ নিতে চান, এই জোড়াটা দাম পড়বে মাত্র নব্বই হাজার টাকা, সিঙ্গেল পঁয়তাল্লিশ হাজার।
আর সিঙ্গেল
জোড়াটা নব্বই হাজার টাকা, সিঙ্গেল হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
একটু কম আছে।
ঠিক।
ঠিক, আরিফ ভাই অলওয়েজ ঠিক। আরিফ ভাই তো আরো কালেকশন আছে ভাই। এখানে কোকাটল আনছিলেন আজকে, অনেক কোকাটল এই দেখেন।
ককাটেল এখানে যারা নেবেন এগুলো সাত হাজার টাকা করে ভি পাই,
এই এই উপরে
এগুলো সাত হাজার
অ্যালবিনো লটিনো,
উপরে এগুলা
টাকা করে সব।
এগুলো সাত হাজার টাকা।
এগুলা বয়স কতদিন ভাই?
এগুলো সব ডিম বাচ্চা করা।
সব দিন বাচ্চা করা না? মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন আমি। আর ভাই এই যে নিচে এগুলা
এগুলো হচ্ছে আপনার লটিনো ডিম বাচ্চা করা, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা না? আর ভাই এই লাভবার্ড গুলো
লাভবার্ড গুলো এগুলো পাঁচ হাজার টাকা। উপরের হ্যাঁ উপরের গুলো পড়বে সাড়ে ছ হাজার টাকা।
উপরে এগুলো সাড়ে ছয় হাজার। উপরে এগুলা ভাই কি মিউটেশন?
এখানে সব ফিশার আছে, রেড আই আছে, গ্রিন অফলাইন আছে, ইউইং অফলাইন আছে।
এগুলো হচ্ছে সব সাড়ে ছয় হাজার টাকা করে।
আর ভাই এখানে চার সুইজিন দেখলাম, কালার
এখানে টার্কোইজিন হচ্ছে এটা পড়বে সত্তর হাজার টাকা, ডিম বাচ্চা করা, রেড অফলাইন।
সতেরো হাজার।
হ্যাঁ,
পাশে আর একটা দেখছিলাম কোনো পাখি
এখানে কুনুর আছে, আমেরিকান ডায়ালের সানসিক কুনুরের সাথে আপনার সানসিক কুনুরের পেয়ার, এটা বিশ হাজার টাকা।
ভাই অনেক গরম পড়ছে, এটা টিপস চাই।
Phone number zero one seven four zero.
না ভাই টিপস দিতে লাগে, পরে ফোন নাম্বার।
কেউ তো কথা রাখে না।
কে ভাই?
আচ্ছা, গরমে আপনারা চেষ্টা করছেন অবশ্যই পাখিকে লেবু পানি দেওয়ার জন্য, আর সাথে তিন স্যালাইন ভিটামিন দেওয়ার জন্য, তাহলে পাখিগুলো ভালো থাকবে, স্টকের হাত থেকে আপনারা বেঁচে যাবেন, হিট স্ট্রোকগুলো হবে না। আর এই সময়টা পাখিদের ঠান্ডার প্রবণতা বেশি থাকে, আপনারা টেক কেয়ার রাখেন আপনার পাখি।
ভাইয়ের নাম্বার হলো
Phone number zero one seven four zero triple four seven double six, location Mirpur বারো, নতুন পল্লবী থানার পিছনে ঢাকা। এটা হলো ডিএনএ সহ মেল ফিমেল হান্ড্রেড পার্সেন্ট জোড়া হবে। বয়স হলো মাত্র ছয় মাস।
বয়স কত বলেন? মাত্র ছয় মাস।
ছয় মাস
ছয় মাস পরে চাইলে কথা বলে এগুলো।
ভাই। এটা হলো আপনি এখন যে বয়সটা আছে, মানে যখন চার মাস তিন মাসে পড়বে তখন থেকে এটা কথা বলানো স্টার্ট করে। ওকে যদি আপনি সময় দেন তাহলে ও শিখবে, আর যদি সময় না দেন ভাই শিখবে না। এটা কলম বাংলাদেশে না, বড় রাষ্ট্র পৃথিবীর ভিতরে সবচেয়ে মানে কথা বলে, তিন হাজার ওয়াট
বেশি কথা বলে। মাশাআল্লাহ, অনেক কথা শিখে। কি কি খাবার বেশি পছন্দ ভাই ওদের?
অনেক কথা বলে, যদি আপনি শিখাইতে পারেন। ওদের খায় হলো আপনার হলো বাদাম খায়, তারপর আপনার হলো সূর্যমুখী বড় বীজটা খায়, সিড মিক্স। এটা মানে বড় জাতীয় খাবার বীজটা খায় একটু বেশি।
এই যে কিছু লাভবার দেখতে পাচ্ছেন। ভাই এগুলো কত করে জোড়া? পাঁচ হাজার টাকা জোড়া। আর এই যে জামাগুলো পঁচিশশো টাকা করে। পনেরো জোড়াগুলো
ভাই দশ হাজার টাকা না করে ভাই।
দশ হাজার টাকা। আর এই এইগুলো এগুলো হচ্ছে সাত হাজার টাকা করে। ফিঞ্চ গুলো কত করে? ফিঞ্চ
একদিন এক হাজার,
এক হাজার টাকা। আর এই যে এটা টার্কুজিন
চোদ্দ হাজার। এক হাজার
চোদ্দ হাজার টাকা।
কয়টাই দিবেন?
বলতেন একটু ভাই মোবাইল নাম্বারটা?
Zero eight five eight double one three eight three six.
Zero one eight five eight double one three eight three six. ভাই লাভবার্ড গুলো কত যাচ্ছেন জোড়া?
এগুলো ভাই পাঁচ হাজার পাঁচশো টাকা জোড়া।
পাঁচ হাজার পাঁচশো টাকা করে জোড়া। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা করে জোড়া। আর এই যে ইয়াগুলো
এগুলো চার হাজার টাকা করে জোড়া ভাই।
গোল্ডেন গুলো চার হাজার টাকা না? আউল গুলো কত করে?
আউল গুলো ভাই পঁয়ত্রিশ টাকা জোড়া।
পঁয়ত্রিশশো টাকা জোড়া। আর এই নিচের লাভবার্ড গুলো
আর নিচে নিচে আছে ওই যে হাইলাইট জোড়াটা, এটা হলো চার হাজার টাকা জোড়া।
চার হাজার টাকা জোড়া।
আর এখা- এখানে একটা গ্রিন অফালাইন আছে, এটা উপরের সাথে মানে এ- এগুলো জোড়া আছে নিচে রাখছে।
এই জায়গায় জোড়া আছে না? দেখতে পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশো টাকা করে জোড়া এগুলো। ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one seven nine three nine zero seven eight four five.
Location লোকেশনটা কোথায়?
জি ভাইয়া, লোকেশন মহাখালী।
ধন্যবাদ ভাই। এই ককাটেল বাচ্চাগুলো কত করে?
ভাইয়া বাচ্চাগুলো আঠারোশো করে, নিচে গুলো
আঠারোশো টাকা করে পার পিস, নিচের গুলো। আর এগুলো একটু বড়, এগুলো কত করে?
এগুলো একটু বড়, এগুলো পড়বে দুই হাজার করে।
দুই হাজার করে পার পিস। ফোন নাম্বারটা কত ভাই?
Zero one five six eight two eight one nine three eight three eight.
Zero one five two six two eight one nine three eight. একটা পাখি দেখতে পাচ্ছেন, এই পাখিটার দাম হচ্ছে চব্বিশ হাজার টাকা চাচ্ছে উনি। কালার খুব সুন্দর, মেবি রোজেলা বা র্যাম জাতীয় কিছু একটা পাখি। সুন্দর একটা পাখি দেখতে পাচ্ছেন, লাল কালার, একদম লাল টকটকা। কি করতেছে দেখেন, এগুলো সত্তর থেকে আশি হাজার টাকা করে দাম। এছাড়াও কিছু লাভ আছে দেখতে পাচ্ছেন।
ভাই এটার দাম কেন?
ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
বাজিগর পাঁচ হাজার টাকা চাইতেছে।
ককাটেল জোড়াটা পাঁচ হাজার টাকা। বাকি জোড়াটা আটশো টাকা চাওয়া দাম। মানে কাঁধে দুটো পাখি দেখতেছি, এগুলোকে টেম করা
জি ভাই, ফুল টাইম সুপার একদম সুপার জি, মেল ফিমেল আছে, বয়স পাঁচ মাস প্লাস।
ফুল মেল ফিমেল আছে ওই জায়গায়, পাঁচ মাস প্লাস।
শীষ বাজাতে পারে, দুইটা শীষ বাজাতে পারে।
দুইটা প্রাইস কত যাচ্ছেন?
প্রায় আমার পাঁচ হাজার টাকা জোড়া চাইতেছি, সিঙ্গেলের আড়াই হাজার টাকা।
পাঁচ হাজার টাকা জোড়া। আর এই যে লাভবার্ড গুলো
লাভবার্ড এক পেয়ার আছে fischer red eye, lutino fischer red eye, আর একটা আছে red head opaline.
lutino Fischer red eye, lutino Fischer red eye এটা কত?
ওটা আপনার সাড়ে পাঁচ হাজার টাকা চাওয়া দাম, রানিং পেয়ার।
সাড়ে পাঁচ হাজার টাকা রানিং পেয়ার। আর একটা যে পেয়ার আছে ওইটা
ওটা অপালাইনটা সাড়ে চার হাজার টাকা।
অপর লাইনটা সাড়ে চার হাজার।
ওটার লগে তিনটা ডিম আছে।
আর ডিম আছে, ডিম কি বাসায়?
হ্যাঁ ডিম দিয়ে না, ডিম সাথে আছে, ডিম দিয়ে দিচ্ছি।
আচ্ছা সাথেই আছে। আচ্ছা ভাইয়ের ফোন নাম্বারটা কত?
Zero one double eight seven one seven nine eight two eight, WhatsApp imo সব।
Location?
Location Tejgaon farm gate, Dhaka.
আচ্ছা ধন্যবাদ। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লাভবার্ড আছে। যে একটা টেম লাভবার্ড দেখতে পাচ্ছি, যে একটা টেম ককাটেল, টেম কুনুর পাখি, পাখি কিছু আছে হচ্ছে জাবা পাখি, ইংলিশ বাজিগর, জাবাগুলো তেরোশো থেকে পনেরোশো টাকা করে, লাভবার্ড গুলো পনেরোশো টাকা করে পার পিস।
দেখা গেছে সানকুনো দেখতে পাচ্ছেন, ইংলিশ বাজিগার সানকুনো, এদিকেও আছে কিছু সানকুনোর পাখি দেখতে পাচ্ছেন। এদিকে প্রচুর পরিমাণে কোনো পাখি, এদিকে টিয়া পাখি আছে। এসব দেখতে পাচ্ছেন। এটা কিছু লাভবার্ড, এগুলো পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে জোড়া। আছে হচ্ছে এক জোড়া লরি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালার, এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন ককাটেল পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা করে জোড়া।
ছবি ভালোই লাগে। হাতবার ওইখানে যে নাইলে পাঁচশো ছবি তুলছে, আমার এত ভালো লাগছে। ওইখানে একটু বড় লেন্সে তুলতে পারছি তো, আর ওই বাসার ভিতরে হাউকাউ নাই।
এই জায়গায় কিছু সানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা করে জোড়া। দেখতে পাচ্ছেন হচ্ছে লরি পাখি।
যে জায়গায় কিছু গ্রিন চিক কোনো দেখতে পাচ্ছেন, এগুলো ছয় থেকে সাত হাজার টাকা করে জোড়া। এরা ওই জায়গায় লরি দেখতে পাচ্ছেন, এগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে জোড়া। এরাও লাভ বাটাছে সুন্দর সুন্দর। সানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা করে জোড়া পেয়ে যাবেন মিরপুর হাটে। ককাটেল আছে, ক্রিমসন রেড বেরেট করুন আছে।
কি আছে কথা বলে বা এরকম শীষ দেয় এরকম কথা বলে না ভাই, এটা কথা বলে।
এছাড়াও দেখতে পাচ্ছেন জায়গায় কিছু ককাটেল পাখি, এগুলো এগুলো পাঁচ থেকে ছয় হাজার টাকা করে। এছাড়াও কিছু বাজিগর দেখতে পাচ্ছেন ক্লাসিক, এগুলো সব ছয়শো টাকা করে, সাতশো টাকা করে। দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে ক্লাসিক বাজিগর, এগুলো সব ছয়শো সাড়ে ছয়শো টাকা করে জোড়া। যে ইংলিশ গুলো দেখতে পাচ্ছেন, পাইপ গুলো দেখতে পাচ্ছেন উপরে, এগুলো আটশো এক হাজার টাকা করে জোড়া। কিছু দেখতে পাচ্ছেন এই জায়গায় কিছু হচ্ছে কিছু জাপানিজ বাজিগর, সব হচ্ছে পঁয়ত্রিশশো থেকে তিন হাজার টাকা করে জোড়া।
আসসালামু আলাইকুম আরিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই হাটে আজকে কি নিয়ে আসছেন এটা?
এটা ওইটে ও দাঁড়াইতে পারতেছে না মাশাআল্লাহ। এটা হচ্ছে blue and gold macaw, Bolivian সাইজটা। এটা ব্লু অ্যান্ড গোল্ডের ভিতরে সবচেয়ে বড় জাতের এটা।
ভাই ওর বয়স কতদিন?
এর বয়স আপনার তিন মাস।
তিন মাস না? আর পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি পাখি ভাই?
এটা হচ্ছে আপনার
এটা বয়স কত?
এটা বয়স হচ্ছে আপনার তিন মাস।